দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে অধিকাংশ রাজনৈতিক দল অংশ না নেয়ায় এ নির্বাচনকে গণতন্ত্রের ক্ষেত্রে অশনি সংকেত হিসেবে অভিহিত করেছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। সোমবার বিকেলে আগারগাঁয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের কাছে এই অভিমত জানান তিনি। পরে এই ব্যাপারে জানতে চাইলে ইসি সচিব হেলাল উদ্দিন আহমেদ বলেন, বক্তব্যটি তার একান্তই ব্যক্তিগত, কমিশনের নয়।
দ্বিতীয় ধাপে ১১৬ উপজেলা নির্বাচনে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলে টানা ভোটগ্রহণ। এ নির্বাচনে মোট প্রতিদ্বন্দ্বী প্রার্থী ১৩১০ জন। তবে অধিকাংশ বিরোধী রাজনৈতিক দল এতে অংশ না নেয় এই নির্বাচনকে একতরফা বলছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। সাংবাদিকদের এক ব্রিফিংয়ে তিনি বলেন, এমন নির্বাচন গণতন্ত্রের জন্য অশনি সংকেত।
এবারের উপজেলা নির্বাচনে অধিকাংশ বিরোধী রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি। এজন্য উপজেলা নির্বাচনের জৌলুস নেই। একতরফা নির্বাচনের কারণে ভোটাররাও কেউ ভোট কেন্দ্রে যাওয়ার বিষয়ে আগ্রহী নয়। এখনও নির্বাচন বিমুখতা গণতন্ত্র বিমুখতায় পর্যবসিত হওয়ার আশঙ্কা রয়েছে। এই অবস্থা গণতন্ত্রের জন্য অশনি সংকেত।
এই জন্য আমরা আমাদের রিটার্নিং অফিসারও যাতে খুবই ভালো।
পরে অপর এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ বক্তব্যকে তার ব্যক্তিগত বক্তব্য বলেও মন্তব্য করেন ইসি সচিব।
তবে কোনো কোনো উপজেলাতে বলা হয়েছে যেমন এটা ওনার ব্যক্তিগত অভিমত, কিন্তু এই বিষয়ে নির্বাচন কমিশনে এই ধরনের কোনো আলোচনা হয় নাই। উনি মাননীয় নির্বাচন কমিশনার জনাব মাহবুব তালুকদার এককভাবেই এটা উনি বক্তব্য দিয়েছেন।
বলেন, ৭০৩২টি কেন্দ্রেই শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে।
নওগাঁতে কেন্দ্রগুলোতে ৭০৩২টি কেন্দ্রে অত্যন্ত সুষ্ঠু, সুন্দর, অবাধ ও নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কোথাও কোনো অনিয়ম আমরা সংবাদ পাইনি। আমরা আশা করতেছি গতবার যে 43% ভাগ ভোট পড়েছিল, আমরা আশা করতেছি তার চাইতে এবার একটু বেশি হবে।
ভোট কেন্দ্রের অনিয়ম রোধে আসন্ন পৌর নির্বাচনে ইভিএম ব্যবহার করা ছাড়াও বিশেষ ব্যবস্থা নিতে ইসির বিভিন্ন সিদ্ধান্তের কথাও জানান তিনি।
প্রশাসন নিয়ম কানুন অনুসরণ করে নির্বাচন। আর আমরা একটা সিদ্ধান্ত এরকমভাবে গ্রহণ করেছি, সেটি হলো নিরপেক্ষভাবে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। অনিয়মগুলো রোধ করার জন্য আসন্ন যে পৌরসভা নির্বাচনগুলো হবে, ওই পৌরসভা নির্বাচনগুলোতে আমরা এই ব্যালট পেপারগুলো সকালে পাঠাবো এবং ইভিএমে করব সকল পৌরসভা নির্বাচনগুলোতে, এবং সকাল ৮টার পরিবর্তে সকাল ৯টায় ভোট গ্রহণ শুরু হবে। এই ধরনের একটা প্রাথমিক সিদ্ধান্ত আমাদের কর্মীরাও কিন্তু অবলোকন।
Mahfuza Moslehi, ATN news, Dhaka.